হঠাৎ করে প্রবাসীদের টাকার রেটটা অনেকটা বেড়ে গিয়েছে বন্ধুরা, বিশেষ করে মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকার রেটটা অনেকটা বেড়েছে, অন্যান্য দেশের যেমন মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও অনেকটাই বেড়েছে। তাছাড়া আরও বিভিন্ন দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তো আজকে হলো জানুয়ারি মাসের চব্বিশ তারিখ দুই হাজার ছাব্বিশ সাল, রোজ শনিবার। আজকের এই দিনে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন তিরিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পাবেন। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটা বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে তিরিশ টাকা চল্লিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে তিরিশ টাকা চল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে তিরিশ টাকা পঁচিশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে তিরিশ টাকা তেতাল্লিশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে তিরিশ টাকা চল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিরিশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা উনপঞ্চাশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা নব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা ষোলো পয়সা, মানিগ্রামে একশত তেইশ টাকা উনপঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে ছিয়ানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত চুয়াল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা ষাট পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা নব্বই পয়সার ভিতরে পাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা তিরিশ পয়সা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা ছাপ্পান্ন পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা পঞ্চান্ন পয়সা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা চল্লিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা উনাশি পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠারো পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনষাট পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা উনষাট পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সা। তাছাড়া হাবিব কাতার এক্সচেঞ্জ, আল জামান এক্সচেঞ্জ এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে তেত্রিশ টাকা আটান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের এক দিনারে চারশত টাকা তেরো পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন চারশত টাকা তেরো পয়সা। তাছাড়া বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত টাকা বারো পয়সা, এমনিভাবে আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা, অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত ছিয়ানব্বই থেকে তিনশত সাতানব্বই টাকার উপরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত চব্বিশ টাকা আটাত্তর পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা আটাত্তর পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা তিরিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একুশ টাকা তিপ্পান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতাশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, নিউ অ্যাপস থেকে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।